নয় নং গোয়ালেরচর ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি, গোয়ালেরচর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুর রহিম বাদশার পদত্যাগের দাবিতে আজকের এই মানববন্ধন। মানববন্ধনে উপস্থিত গোয়ালেরচর ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সহ গোয়ালেরচর ইউনিয়নের নিপীড়িত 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 জনগণ সহ সাধারণ জনগণ এবং মিডিয়া, আমার সামনে প্রেস মিডিয়া, মিডিয়া ভাইয়েরা এবং সাধারণ জনগণ, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে এই স্বৈরাচার স্বৈরাচার শেখ হাসিনা যেমন এই বাংলাদেশকে জ্বালিয়ে পুড়িয়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, ওই ওরই দূষর দূষরগুলো এখনো বাংলাদেশের আনাচে কানাচে গুপটি মারি বসে আছে। সেই পরিপ্রেক্ষিতে আমাদের গোয়ালেরচরের চেয়ারম্যান আব্দুর রহিম বাদশাহ স্বৈরাচার আওয়ামী লীগের এক দূষর, গোয়ালেরচর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, গোয়ালেরচর ইউনিয়নের চেয়ারম্যান, তার পদত্যাগ আজকে গোয়ালেরচরের বাসীর প্রাণের দাবি, তার পদত্যাগ, তাকে পদত্যাগ করতে হবে। এটা আজ গোয়ালেরচর বাসীর প্রাণের দাবি। আমরা চাই এই প্রেস মিডিয়া মিডিয়া ভাই আপনাদের মাধ্যম দিয়েই সাধারণ জনগণ আপনাদের দিকে তাকিয়ে থাকে, আপনারা জনগণের কথাগুলো মিডিয়ার মাধ্যমে তুলে ধরবেন, এটাই আপনাদের প্রতি আমাদের প্রত্যাশা প্রত্যাশা। আমি চাই আপনারা গোয়ালেরচরের প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা এলাকায় একটু ঘুরে ঘুরে শুনবেন, জানবেন যে এই চেয়ারম্যানের কৃতিকর্মগুলো কি। সে এমন কোনো কাজ সে করে না যে তার কাছে যদি কোনো বিচার নিয়ে কেউ আসে, কোনো সাধারণ পাবলিক যদি তার কাছে বিচার নিয়ে আসে, টাকা ছাড়া সে কোনো বিচারে যায় না। এটা তার কাছে যদি একটা একটা টিসিবির কার্ড, একটা টিসিবির কার্ডটা হলো আপনার গরিব অসহায় যারা কিনে খেতে পারে না উচ্চ মূল্যে, একটু ন্যায্য মূল্যে কিনে খাবো, এই কার্ডগুলো তাদেরই প্রাপ্য ছিল। সে আপনারা খোঁজ নিয়ে দেখেন সে কার্ডগুলো কোথায় দিচ্ছে। তার যে আত্মীয় স্বজন আছে, ভালো ভালো লোক যারা কিনে খেতে পারে, তার আত্মীয় স্বজন প্লাস তার যার দূষর এই ইউনিয়নে যারা আছে আওয়ামী লীগের আওয়ামী লীগের নেতৃবৃন্দ, তাদেরকে এই কার্ডগুলো দেওয়া হয়েছে। কিন্তু সাধারণ জনগণ এই কার্ড থেকে এই কার্ড থেকে বঞ্চিত হয়ে গেছে। এমনকি আরো দেখবেন, আরো যাচাই করবেন, বিজিডি কার্ড, আমরা যেটা বাংলায় কথা বলি কলসি বাহিনী কার্ড, এই কার্ড সে তার দোসরদের দ্বারা প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে সাধারণ যারা প্রাপ্য ছিল তারা তো আসলে যারা এই কার্ডের মালিক তারা তো ওই যে পাঁচ হাজার সাত হাজার টাকা ভাই দিতে পারে না, এজন্য তারা কার্ডও পায় না। ওর লোক দিয়েছে যারা যাদের ঘরে এখনো বিশ মণ পঞ্চাশ একশো মণ ধান থাকে ওদেরকে দেয় এই কার্ড, কারণ তারা আট হাজার দশ হাজার করে টাকা দিতে পারে। এই কার্ডের মালিক তারা হয়ে গেছে ভাই। আর আজকের এই গোয়ালেরচরে সাধারণ পাবলিক যারা এই কার্ড খাওয়ার যোগ্য তারা পায় না।
আরো অনেকগুলা বিষয় আছে, যেমন এই যে আমাদের আমরা জানি, আমরা উপজেলা থেকে তথ্য নিয়েছি, গোয়ালেরচর ইউনিয়নে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকার কাবিখা, টিআর এবং অন্যান্য বরাদ্দের কাজ চলতেছে। আমরা পিআই অফিসে শুনেছি, ইউনিয়ন অফিসে গিয়েছিলাম, শুনেছি যে টাকা উত্তোলন হয়েছে ভাই, কিন্তু এখন পর্যন্ত গোয়ালেরচরের দশটা টাকার মাটি কোনো রাস্তায় পড়ে নাই। তার প্রমাণ আমি নিজে, কারণ আমার ওইখানে আমার একটা মসজিদে তার একটা একটা টিআর বরাদ্দ ছিল এক লাখ পনেরো হাজার টাকা। আপনারা আমার সঙ্গে যাবেন, আমি দেখাবো। এক এখন পর্যন্ত এখানে এক হাজার টাকার মাটিও কাটা হয় নাই ভাই। এটা প্রমাণ আমি জলজন্ত প্রমাণ আমি নিজে। তাই জন্য আমি আজকে গোয়ালেরচরবাসী সাধারণ জনগণের পক্ষ হয়ে, আমি আমার ব্যক্তি স্বার্থ না, আমি জনগণের পক্ষ হয়ে এই আব্দুর রহিম বাদশার পদত্যাগের দাবি, জোরালো দাবি জানাচ্ছি আপনাদের মাধ্যমে, যাতে এই রহিম বাদশাহ পদত্যাগ করতে বাধ্য হয়। আর আমরা আজকের এই বিক্ষোভ, আমাদের আজকের এই মানববন্ধনই শেষ না, আমরা হয়তো দুই একদিনের মধ্যে ইসলামপুর উপজেলা টিএন অফিসে মানববন্ধন করব, তাকে স্মারকলিপি দিব, জেলা প্রশাসকের কাছে যাব। আমাদের যত দূর যাওয়ার আমরা সেখানে ইনশাআল্লাহ চলে যাব তার বিরুদ্ধে, কারণ তাকে পদত্যাগ করতে হবে, এটাই আমাদের মুখ্য দাবি। তবে আমি বেশি কথা বলবো না। আপনারা যারা সাংবাদিক আছেন, গোয়ালেরচরবাসীর কাছে আপনারা আনাচে কানাচে একটু জিজ্ঞাসা করবেন, কারণ আপনারা আপনারাই পারেন এই দেশটারে সুন্দর একটা সমাজ গঠন করতে। আপনাদের মাধ্যম দিয়েই আমরা চাই যাতে সুন্দর একটা সুন্দর একটা সমাধান হয় আমাদের গোয়ালের ইউনিয়নে। আরেকটা কথা আমি সাংবাদিক ভাইদেরকে বলতে চাই, আমি আমি গোয়ালেরচর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক। আমি একজন ব্যক্তি, পুরা এই ইউনিয়নটাতে ইউনিয়নে একটু ওটাই করবেন যে আমি আমার বিরুদ্ধে যদি সাক্ষ্য সাক্ষ্য কোনো প্রমাণ, একটা প্রমাণ বাস্তব কেউ দিতে পারে যে আমি শাহজাহান গোয়ালেরচর ইউনিয়নে কারোর কাছে কোনো কাজের বিনিময়ে, কোনো কিছু দেওয়ার বিনিময়ে, কোনো যে কোনো মূল্যে কারো কাছে কোনোদিন যদি দশটা টাকা নিয়ে থাকি, সালিসি ব্যবস্থা থেকে শুরু করে কেউ যদি বলতে পারে, আমি নিজে এই দল থেকে নিজে পদত্যাগ করে আমি আমি আমার বাসায় চলে যাবো ইনশাল্লাহ। একটা কথা হলো, আমাকে নিয়ে এই গোয়ালেরচর ইউনিয়নে একটা চক্র, একটা ফেক আইডি, খন্দকার সোহাগ খান নামে একটা আইডি আমাকে নিয়ে, আমার সাথে আরো মোসা হাফিজুর আরো দুই একজনকে নিয়ে এই ফেক আইডি দিয়ে অনেক কিছু লেখালেখি করে। সাংবাদিক ভাই, আপনারা একটু বিষয়টা একটু খেয়াল রাখবেন বা লক্ষ্য রাখবেন যে এই আইডিটা আমি বলতে চাই, যদি তুমি একবারের বলা হয়ে থাকো, যদি তুমি সত্য লিখতে পারো, তাহলে তুমি আমাদের সামনাসামনি হও, সামনাসামনি হয়ে প্রমাণ দিবা, লিখবা। যদি আমি আমি দোষী হই, তাহলে আমি সেদিন এই দল থেকে পদত্যাগ করে নিজে ইচ্ছে চলে যাবো ইনশাল্লাহ। তবে আপনাদের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ থাকবে, এই এই খন্দকার সোহাগ আইডিটার প্রতি আপনারা একটু দৃষ্টি রাখবেন। তবে আমি আর কিছু বেশি কিছু বলতে চাই না। আমি পরিশেষে আবারও এই আওয়ামী লীগের দূষর, এই স্বৈরাচারের স্বৈরাচার শেখ হাসিনার দূষর আব্দুর রহিম বাদশার পদত্যাগ চেয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।